আমি ঝাকাস দেখাচ্ছি না, আমি বলছি বলে নয়, তুই নিজে দেখ, দেখাচ্ছি না আমি ঝাকাস।
হ্যাঁ, তুই ঝেকাস দেখাচ্ছি তো, বিরাট ব্যাপার। আজ এরকম ড্রেস পরে কোথায় যাবি?
আর বলিস না, যাবো তো বলিস না, গেলছিলি।
কোথায় গেছিলি রে?
আমি গেলছিলি পুরুলিয়া সুভাষ পার্ক। তা দেখছি জড়ায় জড়ায় লেডিস জেন্টস বসে আছে।
তখন তখন কি হলো?
তা আমি যে সবাইকে চমকান দিয়েছিলি।
কিরকম?
আমি বলি তোরা আমাকে চিনিস? ওরা বলছে চিনি নাই।
তখন
আমি পরিচয় দিলি।
কিরকম কিরকম?
আমি বললি যে আমি ফুচকা থানার ওসি, সদর এখন বসি, তোরাকে ধরে ফেলেছি হাতে নাতে, তোরা হলিস দোষী।
তারপর কি হলো?
তো একজন এটা ছিল সিলিন্ডার হয়ে দিল, বলছে সত্যি বাবার কিনা আমার কোনো দোষ নাই, ও আমার দুধ সম্পর্ক মাসি। তখন আর কালেকশন করা হলো নাই, নাহলে তুই বিশ্বাস কর হাজার খরচটা আমি দিতি।